আসসালামু আলাইকুম সবাইকে। অনেক সুন্দর থ্রি পিস নিয়ে চলে আসলাম, গরমে আরামদায়ক রিজনেবল প্রাইসের মধ্যে এই থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু ডিজিটাল প্রিন্ট করা থাকবে, অনেক রিজনেবল প্রাইসে আমাদের কাছে এই থ্রি পিসগুলো পাচ্ছেন। বলতে গেলে হোলসেল প্রাইসে কিন্তু এই থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন। আমাদের কিন্তু আরও আরও অনেক কালেকশন আছে, আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে অথবা আমাদের ফেসবুক পেজে গেলে কিন্তু ড্রেস জুয়েলারি কালেকশনগুলো দেখতে পারবেন। ঈদ হলো সবারই আনন্দের হবে, আর যার যতটুকু সামর্থ্য হবে সেইভাবেই সুন্দর সুন্দর ড্রেস শপিং করে আমাদের সাথেই থাকবেন, অবশ্যই বুঝতে পারবেন কাপড়ের কোয়ালিটি, গুণগত মান, প্রোডাক্টের যাচাই বাছাই করেই তারপরে অর্ডার কনফার্ম করবেন। সবার ঈদই হোক আনন্দের। খুবই সুন্দর। এখন আমি ওড়নাটা দেখাচ্ছি। 100% সুতির মধ্যে এই থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে আমাদের কাছে, একদম হোলসেল প্রাইসে বলতে গেলে। যাদের লাগবে হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা আমাদের ফেসবুক পেজ Moli World ইনবক্স করলে কিন্তু এত সুন্দর সুন্দর থ্রি পিসগুলো নিয়ে নিতে পারবেন। এখনই অর্ডারটা কনফার্ম করে দিন। এই গরমে অনেক অনেক আরামদায়ক এই থ্রি পিসগুলো হবে। তারপর আমি একটা বুটিক্সের দেখাচ্ছি। বুটিক্সের পিঙ্ক কালারের মধ্যে খুবই সুন্দর, অনেক নাইস, অনেক সুন্দর, অনেক নাইস ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এখানে সুন্দর একটি বাটন দিয়ে সুন্দর করে ইয়া করা আছে, দেখেন বাটন আছে, এখানে ডিজাইন করা থাকবে, ডিজিটাল প্রিন্ট করা থাকবে থ্রি পিসটায়। সাথে হাতার কাপড়টা দেখেন ডিজিটাল প্রিন্ট করা পাচ্ছেন। ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখেন ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে পাউডার পিঙ্ক কালার বলতে পারেন, পাউডার পিঙ্ক কালার। আর ড্রেসের ফ্রন্ট পার্টটা কিন্তু আমি দেখিয়ে দিয়েছি। আর ড্রেসের ডিজিটাল প্রিন্টের মধ্যে কিন্তু সুতোর কাজ করা থাকবে, সুতোর কাজ। ড্রেসের নিচের পোর্শনটাও কিন্তু এই যে এমব্রয়ডারি করা, লেস করা থাকবে, এমব্রয়ডারি সিকোয়েন্স করা থাকবে এগুলো, তারপর লেস করা থাকবে। খুবই সুন্দর এই থ্রি পিসটা সুতির মধ্যে পেয়ে যাচ্ছে বুটিক্সের। সো এই থ্রি পিসটা যার লাগবে হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা আমাদের ফেসবুক পেজে ইনবক্স করলে কিন্তু পেয়ে যাচ্ছে। ড্রেসের প্যান্টের কাপড়টা হচ্ছে সুতির মধ্যে পাচ্ছেন। এখন ওড়নাটা আমি দেখাবো, চিকেন কারির মধ্যে ওড়নাটা পাচ্ছেন। কেউ মিস করবেন না, নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দেন দ্রুত। 5 হাতের একটি ওড়না পাচ্ছেন, আমি দেখাচ্ছি, খুবই সুন্দর, কেউ মিস করবেন না, দ্রুত দ্রুত ইনবক্স করে ফেলেন। চিকেন কারির মধ্যে একটা ওড়নার দামই আছে আপনার হাজার হাজার টাকার উপরে। সো এগুলো কেউ মিস করেন না, নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে এই বুটিক্স থ্রি পিসটা যার ভালো লাগবে ইনবক্স করে ফেলেন। আমাদের অল বাংলাদেশে কিন্তু আমরা ডেলিভারি দিয়ে থাকি। 100% শিওর হয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। আমাদের কিন্তু পেজের মধ্যে আপনারা গেলে দেখতে পারবেন আরও জুয়েলারি কালেকশন, আরও অনেক ধরনের পার্টি কালেকশন আমরা সেল করি। সো যার যেটা লাগবে নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটা দ্রুত দ্রুত কনফার্ম করে দেবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা আমাদের ফেসবুক পেজ Moli World inbox করলে কিন্তু আপনারা পেয়ে যাবেন।